দর্শকবিন্দু, স্বাগতম। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের পাতায় গভীর ছাপ ফেলতে চলেছে। ১৩ নভেম্বর এই তারিখটি নির্ধারিত হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণার জন্য। কিন্তু এই রায়ের আগেই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা, নিরপেক্ষতা আর আইনি মানদণ্ড নিয়ে উঠেছে ঝড়। আওয়ামী লীগের পক্ষ থেকে জাতিসংঘের দুয়ারে পৌঁছে গেছে একটি জরুরি আবেদন। লন্ডনে ডাউটি স্ট্রিট চেম্বার দুই প্রভাবশালী আইনজীবী স্টিফেন পালস কেসি এবং তানিয়া ইসরাইলা এই আবেদনে তুলে ধরেছেন তিনটি মৌলিক দুর্বলতা। প্রথমত, অভিযুক্ত অনুপস্থিতিতে বিচার ও মানদণ্ডের ঝুঁকি। দ্বিতীয়ত, বিচারক ও প্রসিকিউটর রাজনৈতিক সংশ্লিষ্টতা। তৃতীয়ত, সিলেক্টিভ জাস্টিস বা নির্বাচনী বিচারক। এই তিনটি অভিযোগ কি শুধু রাজনৈতিক প্রতিহিংসা, নাকি আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ডে সত্যিই দাঁড় করানো যায়? চলুন গভীরে যাই। প্রথমেই আসি মূল আবেদনের কথায়। জাতিসংঘের বিচারক ও আইনজীবীদের স্বাধীনতার বিষয়ক বিশেষ দূত ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিষয়ক বিশেষ দূতের কাছে এই আপিল জমা পড়ে। ডাউটি স্ট্রিট চেম্বারের বিজ্ঞপ্তিতে স্পষ্ট, শেখ হাসিনার অনুপস্থিতিতে চলমান বিচার ন্যায় বিচারের মৌলিক অধিকার লঙ্ঘন করছে। আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সনদ বা ICCPR এর ১৪ নম্বর অনুচ্ছেদে বলে, প্রত্যেকের স্বাধীন ও নিরপেক্ষ আদালতে বিচার পাওয়ার অধিকার আছে। কিন্তু এখানে শেখ হাসিনা কোনো আনুষ্ঠানিক অভিযোগপত্র পাননি। তার পছন্দের আইনজীবীরা হুমকি, হামলার ভয়ে কাজ করতে পারছে না। ফলে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর মাধ্যমে বিচার চলছে, যার সঙ্গে তার কোনো যোগাযোগই নেই। এটা কি ন্যায় বিচার, নাকি শুধুই একক প্রক্রিয়ার প্রহসন? দ্বিতীয় অভিযোগ, ট্রাইব্যুনালের নিরপেক্ষতা। আইসিটি এর বিচারকের মধ্যে একজন তো বিচারক হওয়ার অভিজ্ঞতাই নেই, তিনি bnp র সঙ্গে যুক্ত। চিফ প্রসিকিউটর তিনি প্রকাশ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলেছেন। এই পক্ষপাত কি আন্তর্জাতিক মানদণ্ডর মানে? ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান, যিনি অন্তর্বর্তীকালীন সরকারের ঘনিষ্ঠ বলে পরিচিত, গত ৫ই আগস্ট প্রথম আদালতে লিখেছিলেন, জুলাই সহিংসতা, ত্রুটিপূর্ণ গ্রেপ্তার, ঝুঁকিপূর্ণ বিচার। তিনি প্রশ্ন তুলেছিলেন বিচারকদের আন্তর্জাতিক আইনের অভিজ্ঞতাহীনতা নিয়ে। ২৪শে অক্টোবর আরেক কলামে ৫টি প্রশ্ন: কেন এমন নিয়োগ? কেন রাজনৈতিক সংশ্লিষ্টতা? বার্গম্যানকে আওয়ামী লীগ আমলে দণ্ড দেওয়া হয়েছিল সমালোচনার জন্য, এখন তিনি সরকারের পক্ষে। এটা কি সত্যের জয় নাকি সুবিধাবাদ?
তৃতীয় এবং সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগ, সিলেক্টিভ জাস্টিস। জাতিসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টে বলা হয়েছে, জুলাইয়ে অনুমোদিত ১৪০০ হত্যাকাণ্ডের মধ্যে ১৪৪ জন আওয়ামী লীগের, ৪৪ জন পুলিশ। কিন্তু বিচারক শুধু আওয়ামী লীগ ও পুলিশের বিরুদ্ধে। যারা অভ্যুত্থান সফল করেছে বলে দাবি করে তাদের দায় মুক্তি। ১৫ জুলাই থেকে ৮ আগস্টের অপরাধগুলো বিচারের বাইরে। আইন বিশেষজ্ঞরা বলছে এটা ভিক্টোরিয়াস জাস্টিস, পরাজিত পক্ষকে শাস্তি, বিজয়ীদের ছাড়। এটা আন্তর্জাতিক অপরাধ আইনের চেতনার সঙ্গে সাংঘর্ষিক। এখন প্রশ্ন, এই অভিযোগগুলো নতুন? না। ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান, যিনি ২০১১ আওয়ামী লীগ সরকারের সময় আইসিটি সমালোচনা করে প্রবেশ নিষেধাজ্ঞা পেয়েছিলেন, এখন অন্তর্বর্তীকালীন সরকারের চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা। তিনি প্রস্তাব দিয়েছিলেন ট্রাইব্যুনালের নাম বদল, মৃত্যুদণ্ড বাতিল, আইসিসিতে রেফারেন্স। কিন্তু কিছুই হয়নি। কেন? জাতিসংঘের হাই কমিশনার ভলকার তুর্ক আহ্বান জানিয়েছিলেন সব পক্ষের জন্য নিরপেক্ষতা তদন্ত, মৃত্যুদণ্ড বন্ধ। লর্ড কাইনাল বলেছেন আইসিটির কাঠামোতে জরুরি সংস্কার দরকার। দর্শক, এখানে একটা বড় প্রশ্ন। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা ছিল জুলাই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার। কিন্তু যদি এই বিচার আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হয়, যদি এটা সহিংসতা বলে চিহ্নিত হয়, তাহলে ১৬ মাসের শাসনের সবচেয়ে বড় ব্যর্থতা হবে এটি। আওয়ামী লীগের একাধিক আন্তর্জাতিক অভিযোগ আইসিসি, জাতিসংঘ সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেনের চিঠি, মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্ট সবই একই কথা বলছে, রাজনৈতিক নিপীড়ন, দায়মুক্তি, নির্যাতন। এই বিচার কি সত্যিই ন্যায়ের, নাকি ক্ষমতার খেলা? শেখ হাসিনার অনুপস্থিতিতে মৃত্যুদণ্ড হলে তা কি বিচার বহির্ভূত হত্যা নয়? ICCPR এর ৬ ও ১৪ নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন নয়? বাংলাদেশের জনগণ কি চায়, প্রতিহিংসা নাকি সত্যিকারের জবাবদিহিতা সব পক্ষের জন্য? দর্শক, ১৩ নভেম্বর রায় শুধু একজনের ভাগ্য নির্ধারণ করবে না, এটি বাংলাদেশের বিচার ব্যবস্থা, গণতন্ত্র আর আন্তর্জাতিক অবস্থানের পরীক্ষা। আমরা অপেক্ষায় আছি, সত্যের জয় হবে না প্রতিহিংসার। এই বিষয় নিয়ে আপনি কি মনে করেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।